একটি ছোট গ্রাম ছিল, নাম তার শান্তিপুর। সেই গ্রামে এক যুবক থাকত, নাম তার গোপাল। গোপালের মা বাবা তার ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, ফলে সে একেবারে একা হয়ে গিয়েছিল। তার ছিল না কোনো আশ্রয়, না কোনো জমিজমা। গ্রামের মুখিয়ার নাম ছিল জগদীশ রায়। তিনি ছিলেন দয়ালু এবং সৎ মানুষ। গোপালের করুণ অবস্থা দেখে তার প্রতি মায়া হয় এবং তিনি গোপালকে নিজের বাড়িতে কাজের জন্য রেখে দেন। শুধু তাই নয়, থাকার জন্য আলাদা একটি কুঁড়ে ঘরও করে দেন। সময় গড়িয়ে যায়, গোপাল বড় হয়ে ওঠে। আজও সে মুখিয়ার বাড়িতে কাজ করে। মুখিয়াও তার উপর অগাধ বিশ্বাস রাখেন।
শোন গোপাল, তুই বিয়ে করিসনি কেন? তোর বয়স হয়ে গেছে। একজন বউ ঘরে এলে তোকে সাহায্য করবে, ঘরের কাজকর্ম সামলাবে। তাছাড়া আমারও বয়স হয়ে গেছে, কবে যে মৃত্যু ডেকে নেবে কি জানে। আমি চাই তোর বিয়েটা আমার চোখের সামনে হোক।
আরে মুখিয়াজি, এমন কথা বলবেন না। আপনার বয়স 100 হোক, আপনিই তো আমার সব কিছু। মা বাবার মতোই আপনি আমায় বড় করেছেন। আপনার উপকার আমি কখনো শোধ করতে পারবো না।
উপকারের কথা বাদ দে, বিয়ে করবি তো? আর তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তো বল, তার সাথে তোর বিয়ে দেব।
আমার নজরে তো কোনো মেয়ে নেই। আপনার যা ভালো লাগে তাই করুন। আমি আপনাকে ভগবানের মতো মানি। আপনি যা বলবেন তাই হবে।
ঠিক আছে, আমি তোর জন্য একটা ভালো মেয়ের কথা ভেবেছি। আর খরচের চিন্তা করিস না, আমি সব সামলাবো।
কিন্তু মুখিয়ার ছেলে রবি এই কথাগুলো পাশের ঘর থেকে শুনছিল। সে ক্ষিপ্ত হয়ে বাবার কাছে এসে বলে,
বাবা, এটা কি শুনলাম? ওর বিয়ের খরচ সব আপনি কেন দেবেন? ভুলবেন না, সে আপনার চাকর। চাকরের জন্য এত ভাবনা ঠিক নয়। আজ ওর বিয়ের খরচ দেবেন, কালও মাথায় চড়ে বসবে।
মুখ সামলিয়ে কথা বল রবি। গোপাল আমার চাকর নয়, আমার ছেলের মতো। আর আমার সম্পত্তি নিয়ে আমি কি করব না করব সেটা আমাকে শেখাতে আসিস না।
ওর মতো ফকিরকে এত মাথায় তুলছেন কেন? আমি আপনার ছেলে, আমার কি কোনো দাম নেই?
তোর দাম তখন কোথায় ছিল যখন আমি অসুস্থ ছিলাম? তখন এই গোপাল দিনরাত আমার সেবা করেছে। তুই তখন নেশার ঘোরে মদে ডুবে থাকতিস, আর আজ এসে আমাকে শিক্ষা দিচ্ছিস।
রবি ক্ষিপ্ত হয়ে চলে যায় এবং মনে মনে প্রতিশোধের শপথ নেয়। কিছুদিনের মধ্যে মুখিয়া গোপালের বিয়ে পল্লবী নামে গ্রামের এক মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেন। গোপালের জীবন সুখে ভরে ওঠে।
তুমি আমার জীবনে আলো নিয়ে এসেছ, একাকিত্ব দূর হয়ে গেছে। এটা সম্ভব হয়েছে শুধু মুখিয়াজির জন্য। তিনি আমার কাছে ভগবানের মতো। তার মান সম্মান আমাদের জীবন দিয়ে রক্ষা করতে হবে।
তুমি ঠিক বলেছ, জগদীশ কাকু সত্যিই মহান মানুষ।
এদিকে রবি আবার নেশা আর জুয়ায় ডুবে আছে। একদিন সে বাবার কাছে এসে বলে,
বাবা, আমার 10,000 টাকা চাই, এখনই।
বুঝেছি, আবার নেশা আর জুয়ার জন্য টাকা চায়। আমি টাকা দেব না, যা খুশি কর।
আমার জন্য আপনার কাছে টাকা নেই, কিন্তু ওই ফকির গোপালের জন্য এত খরচ করলেন, এটা ঠিক না। একবার ভেবে দেখুন, না হলে ভালো হবে না।
আমাকে হুমকি দিচ্ছিস? বের হয়ে যা।
রবি ক্ষিপ্ত হয়ে চলে যায় এবং মনে মনে প্রতিশোধের শপথ নেয়। পরের দিন মুখিয়ার আলমারির থেকে 1 লক্ষ টাকা চুরি হয়ে যায়। সবখানে খোঁজাখুঁজি হয়। তখন রবি এসে বলে,
চোর আর কে? গোপাল ছাড়া আর কেউ নয়। আলমারির চাবি তো মাঝে মাঝে ওকেই দিতেন।
ছোট মালিক, আপনি কি
চুপ কর। পিতাজি, একবার ওর ঘরটা তল্লাশি করলেই সব বের হবে।
তল্লাশি হয় এবং আশ্চর্যের বিষয়, টাকাগুলো গোপালের ঘর থেকে পাওয়া যায়।
আমি জানি না টাকাগুলো এখানে এলো কিভাবে। বিশ্বাস করুন মুখিয়াজি।
দেখলেন তো, আমি না বলেছিলাম?
মুখিয়াজি স্তব্ধ হয়ে যান, কিছু না বলে চলে যান। গ্রামের সবাই গোপালকে চোর বলে তাচ্ছিল্য করতে শুরু করে। কাজের জন্য কেউ তাকে নেয় না। পল্লবীকেও গ্রামবাসী তিরস্কার করে। একদিন গোপাল কাজের খোঁজে সুরেন্দা সেঠের দোকানে যায়। সেঠ তাকে কাজ দেন, কিন্তু কিছুক্ষণ পর সেঠের স্ত্রী এসে কাজ বাতিল করিয়ে দেয়। অবশেষে মুখিয়াজির অনুরোধে সুরেন্দ্র সেঠ গোপালকে আবার কাজে নেয়। কিন্তু রবি থামে না। সে আবার ষড়যন্ত্র করে। সেটের বাড়ি থেকে গয়না চুরি করিয়ে গোপালের ঘরে রাখতে চায়। এই কথা মুখিয়াজি গোপনে শুনে ফেলেন।
রবি, তুই এতটা নিচে নামলি? তুই সেই টাকা চুরি করে গোপালের ঘরে রেখেছিলি, ওকে ফাঁসিয়েছিস। আজ তোর সাজা হবে। কাল গ্রামের সামনে সত্যিটা বলবো।
পরের দিন গ্রামের সবাইকে ডেকে মুখিয়া সব সত্যি ফাঁস করেন। রবি ও তার সঙ্গীকে পুলিশ ধরে নিয়ে যায়। মুখিয়াজি নিজের 10 একর জমি গোপালের নামে লিখে দেন।
আজ থেকে গোপাল আমার ছোট ছেলের মতো। ওর জীবনে আর কোনো দুঃখ থাকবে না। সত্যকে যতই লুকানো হোক, একদিন তা প্রকাশ পেতেই হবে। আর লোভ, ঈর্ষা মানুষের সর্বনাশের কারণ।